আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এমনটাই জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। যদি ইসলামী দলগুলো কিংবা ভিন্ন দলগুলো নির্বাচনে সহযোগিতা চান, তাহলে জামায়াতে ইসলামী তাদেরকেও সহযোগিতা করবে বলে মন্তব্য করেছেন তিনি। সোমবার সিলেটের বিয়ানীবাজার পৌর শহরে আয়োজিত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। জানান, বিগত সরকার দেশকে কেবল পেছনের দিকে নিয়ে গেছে। সব ক্ষেত্রে দলীয়করণ করে দেশে সহিংস এবং প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতনের পর দেশের সাধারণ মানুষ এক নতুন বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছে। সেলিম উদ্দিন বলেন, বিগত সরকারের সময় বিচারের নামে প্রহসন হয়েছে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা অভিযোগে সাজা দেওয়া হয়েছে, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।